মুর্শিদাবাদ থানায় কালীপুজো ও বস্ত্র বিতরণী অনুষ্ঠান। দেখুন সেই ছবি এস নিউজ লাইভ বাংলা নিউজে। সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদ থানা পাড়া কালীপূজা কমিটির পরিচালনায় মুর্শিদাবাদ থানায় অনুষ্ঠিত হয় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা ও বস্ত্র বিতরণী অনুষ্ঠান। প্রথমেই আগত অতিথিদের বিন্দুদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় এবং অতিথিবৃন্দদের হাত ধরেই ফিতে কেটে মন্দিরের প্রবেশদ্বার দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার শাসক ডক্টর বনমালী রায়, এসডিপিও আকুলকর রাকেশ মহাদেব, মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজা সরকার, ইন্সপেক্টর সন্দীপ সেন, ইন্সপেক্টর মনীষা প্রসাদ, ছোটে নবাব সৈয়দ রেজা আলী মির্জা সহ মুর্শিদাবাদ থানার পুলিশ প্রশাসন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন প্রায় 200 জন গরিব দুস্থদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে। কালীপুজো উপলক্ষে থানা প্রাঙ্গণ সেজে উঠেছে আলোর ঝলকানিতে। থানা কর্তৃপক্ষ জানায়, কালীপুজো উপলক্ষে 3 দিন ব্যাপী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও কালচার প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। Bureau report, S news live Bangla.
সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং কালী পুজোর শুভেচ্ছা। আজকে এখানে একটু আগেই উদ্বোধন, এই পুজোর উদ্বোধন হলো। এসডিপিও সাহেব আছেন, আইসি সাহেব ছিলেন, আরো অন্যান্য বিশিষ্ট অতিথি জনেরা ছিলেন। আজকের এই শুভ মুহূর্তে এবং শুভ দিনে সমস্ত লালবাগবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই দীপাবলির আলোয় নিজের মনকে আলোকিত করুন, সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাক, শুভ শক্তির উদয় হোক এবং শুধু লালবাগবাসী নয়, শুধু মুর্শিদাবাদবাসী, সমগ্র জেলাবাসী সুখে শান্তিতে সবাই যেন থাকতে পারে, মায়ের কাছে এই প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ইয়েস।
সর্বপ্রথম সবাইকে কালী পূজার জন্য অনেক অনেক শুভকামনায় এবং ভালোবাসা। মা কালী মাতার আশীর্বাদে আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠুক। আজকে এখানে কালী পূজার জন্য অনেক অনেক প্রোগ্রাম আয়োজিত করা হচ্ছে। আজকে বস্ত্র বিতরণ করা হচ্ছে গরিব মানুষজনকে এবং কালী পূজার জন্য কালচারাল প্রোগ্রামস আয়োজিত করা হচ্ছে। तो जैसे हम देखते हैं कि पूरे साल भर हम सिर्फ काज करते रहते हैं, लेकिन हमें पता चलता है कि ऐसा काज करते समय सिर्फ हमारा मेहनत ही नहीं, तो कभी कभी भगवान का आशीर्वाद भी जरूरी होता है। तो हम साल भर काम करते हैं, तो आज इस काली पूजा के मौके पे हम सब मिलके काली पूजा का आराधना करेंगे और अगले साल भी जितना हम काम करेंगे उसमें हमें काली माता का आशीर्वाद हमारे साथ रहेगा। समाज में सुरक्षितता प्रदान करने के लिए हम हमारा पूरा प्रयास करेंगे। आपको भी कुछ भी समस्या हो तो आप कभी भी थाना में आइए, हमसे बात कीजिए, हम हमारी तरफ से पूरी कोशिश करेंगे। আবার সবাইকে কালী পূজার জন্য অনেক অনেক শুভকামনায়। সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।